মদ খেলে নাকি 40 দিন শরীর নাপাক থাকে, তাহলে ওই 40 দিন নামাজ বা কোরআন শরীফ পড়তে পারবে কিনা? মদ খেলে বা মাদকাসক্ত হলে 40 দিন শরীর নাপাক থাকে ব্যাপারটা সেরকম না। মদ আল্লাহ তাআলা হারাম করেছেন। হারামের তালিকায় সবচেয়ে শীর্ষে যে বিষয়গুলো আছে সুদ, মদ এগুলোর অন্যতম। তো এই মাদক যদি কেউ সেবন করে, এর ফলে যদি কেউ নেশাগ্রস্ত হয়, 40 দিন পর্যন্ত তার ইবাদতবন্দি কবুল হয় না, এরকম বর্ণনা আছে। তো এই যে ইবাদতবন্দি কবুল হয় না, দোয়া কবুল হয় না, এই কবুল না হওয়ার মানে হলো তিনি তার দায়িত্ব পালন করবেন, আল্লাহর কাছে সেটা অ্যাকসেপ্টেবল হবে না। এর মানে এই না যে সে নামাজ পড়বে না, সে তার দায়িত্ব ঠিকই পালন করতে হবে, তাকে ঠিকই নামাজ পড়ে যেতে হবে। কবুল করা না করা আল্লাহ জিম্মাদারি, এবং তওবা করতে হবে যাতে করে আল্লাহর কাছে এটা কবুলযোগ্য হয়। যদি সেই তওবা করে, আশা করা যায় আল্লাহ তাআলা কবুল করবেন। তবে হাদিসে যেটা আছে সেটা শরীর নাপাক হওয়ার কথা হাদিসে নাই যে মদ পান করলে 40 দিন শরীর নাপাক হয়ে যায়, এই কথা নাই। মদ পান করা হারাম, সেটা বলাই বাহুল্য এবং ভয়ঙ্কর হারাম। এ ব্যাপারে ইসলামের দণ্ডবিধিতে শাস্তির বিধান আছে। ইসলামের সব হারামের জন্য কিন্তু শাস্তি নাই। একজন গান শুনেছে, ইসলামের দণ্ডবিধিতে কোনো শাস্তির বিধান রাখা হয়নি, কারণ গান শুনে সে পাপ করেছে, সে আল্লাহর সাথে বুঝবে। মাদক আসক্ত হয়ে সে মানুষ খুন করবে, মাদক আসক্ত হয়ে সে স্ত্রীর প্রতি জুলুম করবে, মাদক আসক্ত হয়ে সমাজকে নষ্ট করবে, এই জন্য তার জন্য শাস্তি রেখেছে ইসলামের বিচার ব্যবস্থা বা দণ্ডবিধি। সেজন্য মাদকাসক্ত হওয়া হারাম। যদি মাদকাসক্ত হয়, নেশাগ্রস্ত হয়, তাহলে 40 দিন পর্যন্ত তার এই যে ইবাদতবন্দি কবুল হবে না, এই কথা আছে। কিন্তু শরীর নাপাক হওয়ার কথা নেই। তবে হ্যাঁ, এটা তো অপবিত্র, অতএব অপবিত্র জিনিস পান করার কারণে সেটা তো হারামে লিপ্ত হয়েছে, নিজেকে নাপাক করেছে। এর মানে এই না যে এখন আর তার নামাজ পড়া যাবে না, বরং তার যখন সেন্স ফিরে আসবে আরো বেশি করে নামাজ পড়বে, আল্লাহর কাছে সালাতুত তাওবা পড়বে, মাপ চাইবে যে সে অন্যায় করেছে আর যেন না করে। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমি বিবাহিত, একজন ছেলে আছে 1 মাসের। আমার পরিবারে আমার মা বাবা, দাদি ও ছোট দুইটি বোন আছে। আমার প্রশ্ন হলো, আমার পরিবারের মা বাবা, দাদি, দুই বোন ও আমার স্ত্রী সন্তানের জন্য আমার করণীয় তথা পরিবারের কার কতটুকু হক আছে, মেহরবানি করে বিস্তারিত জানাবেন। বিস্তারিত বলা তো আসলে কঠিন, সময় অল্প, কারণ প্রশ্ন দীর্ঘ আলোচনা করার মতো প্রশ্ন। এটার উত্তরে সংক্ষেপে শুধু এটুকু বলবো যে যারা মাদ্রাসা শিক্ষকতা করেন, বিশেষ করে হিফজখানা শিক্ষকতা করেন, মানে আবাসিক শিক্ষক, নিশ্চয়ই আপনি আবাসিক শিক্ষকতা যারা করেন তারা ফ্যামিলিকে সাথে রাখার চেষ্টা করবেন। মুশকিল হলো এত অল্প বেতন থাকে যে ফ্যামিলিকে সাথে নিয়ে থাকাটা কঠিন। তো এই জন্য যারা মাদ্রাসা কর্তৃপক্ষ আছেন, মাদ্রাসা কমিটির লোকজন আছেন, প্রিন্সিপাল আছেন, তাদের দায়িত্ব হলো এ ধরনের যারা আছেন হেফজখানা শিক্ষক বা অন্যান্য গুরুত্বপূর্ণ আবাসিক দায়িত্ব পালন করেন, তাদের পরিবার সাথে থাকার ব্যবস্থা যেন হয়। যদি না থাকে তাহলে দ্রুততম সময় পরিবারের কাছে নিয়মিত যাওয়ার সুযোগ থাকা উচিত, না হলে বহু অনাচারের পথ উন্মুক্ত হয়। নিয়মিত সপ্তাহে বা 2 সপ্তাহে তাদেরকে ছুটির ব্যবস্থা করা দরকার। এক্ষেত্রে আপনার যদি আর্থিক সঙ্গতি থাকে আর বাবা মার যদি টানাটানি থাকে, তাদের যা আছে তা দিয়ে তাদের মাস চলে না, সংসার চলে না, এদিকে আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা আপনার স্ত্রীর মৌলিক ভরণ পোষণ দেওয়ার পর তাদেরকে দেওয়ার মতো সুযোগ থাকে, তাহলে আপনার পরে স্ত্রীর ভরণ পোষণের পাশাপাশি বাবা মার ভরণ পোষণের জন্য অর্থ করে দেওয়া কর্তব্য। আর যদি এমন হয় যে বাবা মার যা আছে তা দিয়ে তারা চলেন, তাহলে আপনার উপরে ফরজ থাকে না, তখন নফল হয়ে যায়, তখন বাবা মার জন্য আপনি যা পারবেন তৌফিক অনুযায়ী আর্থিকভাবে খেদমত করবেন। আর হেফজখানা থেকে যখন ছুটি পাবেন, মাদ্রাসা থেকে যখন ছুটি পাবেন, তখন কি বাবা মার সেবা করা, তাদের প্রতি সৌহার্দ্য, আপনার ভালোবাসা, এগুলো প্রদর্শন করবেন, এহসান করবেন। আর স্ত্রীর প্রতি আপনার কর্তব্য তো একেবারে দিনের আলো মতো পরিষ্কার, তার ভরণ পোষণ দেওয়া সহ তিনি যেখানে থাকুন না কেন নিরাপত্তার সাথে, পর্দার সাথে যেন থাকতে পারেন, তার ব্যক্তিত্ব, প্রাইভেসি যাতে ঠিক থাকে সে বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে। সেই সাথে আপনার নিজের এবং তার উভয়ের চরিত্রের হেফাজতের জন্য যে জিনিসটি বলেছি যে হয় সাথে থাকা, আর না হলে নিয়মিত বিরতিতে সাক্ষাৎ করা, তাকে সময় দেওয়া, এটা আমাদের কর্তব্যের অংশ। আজকাল অনেকে আমরা নানা ব্যস্ততায় মোবাইল ফোন ইত্যাদিতে আমরা ব্যস্ত থাকি, আমাদের পরিবারকে সময় দেই না। অনেক দিনদার মানুষও আছে।